আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে ডিগ্রি ১ম মেধা তালিকার রেজাল্ট কবে দিবে, এই বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন। তো মূলত আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনাদের ডিগ্রি ১ম মেধা তালিকার রেজাল্ট কিন্তু সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে দেয়া হবে। আজকে কত তারিখ আপনারা যদি একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আগস্ট মাসের ৩০ তারিখ, আজকে শুক্রবার, এবং ৩১ তারিখ হচ্ছে শনিবার। শুক্র শনি কিন্তু এমনিই কলেজ বন্ধ থাকে। তো আপনাদের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের রেজাল্টটা দিবে। কেন সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে রেজাল্ট দিবে, রিজনটা কি এবং আমি কিভাবে বলতে পারলাম যে ১ তারিখে দিবে এই বিষয়ে, মানে প্রথম সপ্তাহে দিবে এই বিষয়ে হচ্ছে আমি আপনাদেরকে এখন একটু ব্যাখ্যা করতেছি। সেটা হচ্ছে দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভিসি ছিল কিংবা উপাচার্য ছিল উনি কিন্তু পদত্যাগ করেছিল এবং নতুন উপাচার্য কিন্তু নিয়োগ অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেয়া হয়েছে। ওকে, তো নতুন ভিসি যাকে নিয়োগ দেওয়া হয়েছে উনি কিন্তু উনার সকল কার্যক্রম ২৮ আগস্ট থেকে কিন্তু শুরু করে দিয়েছেন। এবং আমরা হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পেরেছি যে ১ সেপ্টেম্বরের মধ্যে কর্মস্থলে উপস্থিত থাকার নির্দেশ জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্যের। সো দেখতে পাচ্ছেন ১ সেপ্টেম্বর থেকে সকল কার্যক্রম কিন্তু পুনরায় শুরু হয়ে যাচ্ছে। ওকে, তো আপনারা জানেন যে হচ্ছে আপনাদের জুন মাস থেকে কিন্তু ডিগ্রি ১ম মেধা তালিকার রেজাল্টটি দেওয়ার কথা ছিল, বাট জুন মাস চলে গেছে, জুলাই মাস চলে গেছে, এখন আগস্ট মাসটিও কিন্তু চলে যাচ্ছে। আপনাদের সব কিছুই রেডি আছে, বাট বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আপনাদের এই দেখা যাচ্ছে রেজাল্টটি প্রকাশ করা হয়নি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নতুন উপাচার্য প্রফেসর ডক্টর ASM Amanullah, ঠিক আছে। তো উনি সকল কার্যক্রম শুরু করে দিয়েছেন। তো আমরা আশা করতে পারি ১০০% গ্যারান্টি যে হচ্ছে প্রথম সপ্তাহে আমরা জানতে পারবো যে কবে রেজাল্ট দিবে না দিবে। এবং আপনারা সবাই জানেন যে এই যে দেখেন অ্যাডমিশন বাটনের যে ওয়েবসাইটটা ছিল, এই ওয়েবসাইটটা কিন্তু হ্যাক করা হয়েছিল, ঠিক আছে। বাট এই ওয়েবসাইটটার যে মানে হ্যাক করা হয়েছিল, পরবর্তীতে দেখা যাচ্ছে এই ওয়েবসাইটটি ফিরিয়ে নিয়ে আসা হয়েছে এবং বর্তমানে এই সাইটটি দেখতে পাচ্ছেন ঢোকা যাচ্ছে না, বাট এই সাইটটির মাধ্যমে কিন্তু আমরা রেজাল্ট দেখতে পারতেছি। ওকে, আপনারা অলরেডি এখানে যদি একটু লক্ষ্য করেন তো আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে হচ্ছে যারা অন ক্যাম্পাসে শিক্ষার্থী ছিল, সো তাদের কিন্তু রেজাল্ট, তারপর ভর্তি বিষয়ক সকল কার্যক্রম কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে তারা করতে পারতেছিল। ওকে, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কগুলো এদিক দিয়ে যাচ্ছে, এইখান থেকে ক্লিক করে কিন্তু রেজাল্ট দেখার একটা ব্যবস্থা তারা করে দিয়েছিল। এই যে দেখেন ২৩-২৪ শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস, দেখেন আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে অন ক্যাম্পাসের জন্য দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইট খুলে গেল এবং এখানে রোল পিন দিয়ে কিন্তু সকল কাজ করা যাবে। তো সেমভাবে আপনাদের এই যে দেখেন দেখা যাচ্ছে যে আপনাদের এই ওয়েবসাইটটা না খুললেও আপনারা কিন্তু আমাদের লিঙ্ক দিয়ে দিবে ডিগ্রি রেজাল্ট দেখানোর, তখন আমরা কিন্তু এইখানে ক্লিক করে আমরা কিন্তু রেজাল্টটি দেখতে পারবো। তো যাই হোক, এটাই আপডেট ছিল। অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।